Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে কি বার? হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার, আর এখন টাইম হচ্ছে 10টা 11। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই জাস্ট উঠলাম একটু আগে, একটু আগে না অনেক আগেই উঠেছি, 9:30টার সময় উঠে ভাত হয়ে গেছে, ডাল চাপিয়েছি, এবার চা করবো। ডালটা সিটি মারলে একটু বাইরে আসলাম, বাইরে হচ্ছে মেঘ লাগিয়েছে পুরো, আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো মেঘ লাগিয়েছে, বৃষ্টি হচ্ছে এক ফোঁটা এক ফোঁটা করে। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছিল, এখনো বৃষ্টি হলো, ওই জন্য ভাবলাম এখানে আসি, একটু দেখতে আসলাম আর কি। আর এদিকে আমার বর এখনো শুয়ে আছে। আর এই দেখো বাইরের লাইটটা এখনো জ্বলছে, অফ হলো, জ্বলছে লাইটটা। তো এই আর কি, তো আলু ভাজা করব, ডাল করে হচ্ছে, আর এখন চা আর চাউমিনটা করে তারপরে আলু ভাজাটা বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। বাইরে বেশ ওয়েদারটা ভালো, এত মেঘ করেছে, এত মেঘ করেছে, তাও তোমাকে ব্যাক ক্যামেরায় দেখায়। হ্যাঁ, আমি কি পরিস্থিতি আকাশের।
দেখো আকাশটা এত সুন্দর লাগছে, আর এটা হচ্ছে আমার রুমের আশেপাশটা, আর আকাশে এত মেঘ, আর দেখতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। তাও তো আমি ছাদে যাইনি, ছাদে গেলে আরও ভালো করে দেখাতে পারতাম, কিন্তু কি আর করা যাবে। আমি রুমের ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এখানে দেখো আমার আশেপাশে অ্যালোভেরা গাছ, আর আকাশটা সত্যি খুব সুন্দর। সকালবেলা উঠে এরকম দৃশ্য সত্যিই দেখতে পেলাম, পাবো আর কি ভাবিনি।
আমি এখনো ছাদে যাইনি জানো তো, ছাদে গেলে তাহলে আরো মেঘটা পুরো দেখা যাবে। এখান থেকে তোমাদেরকে একটু দেখালাম। আর এবার বর উঠবে, চা করবো, চা খাবে, দিয়ে তারপরে ও যাবে স্নান টান করতে। কাল থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে ঠান্ডা লাগছে। কালকে রাত্রে আজ 3 দিন থেকে এরকম হচ্ছে, একটু রোদ হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, তাও বেশ একটু ঠান্ডা ঠান্ডা তো আছে, তাই না? তো এই আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি একটু পরে ঘরে চলে যাব। এই দেখো সিটি আওয়াজ শুনতে পাচ্ছ? একটা দিয়ে দিয়েছে, আরো দুটো দিয়ে দেবে, তাহলে আর একটা দিলেই হয়ে যাবে। একটা দিয়ে দিয়েছে। আমি বাইরে আছি তো, আমার বর ভেতরে শুয়ে আছে। তো চলো ঘরে যাই এবার, বৃষ্টি হোক নিজের মতো করে, হবার টাইম এসছে, ওটাকে তো হতেই হবে। এখন এগুলো কিছুই খোলা হয়নি, এগুলো সব খুলতে হবে। ঠিক আছে চলো আমি পরে আসছি, ঠিক আছে দেখতে থাকো। এই জানলাগুলো একটু টেনে দিই, চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 10:44, আর আমার স্নান টান হয়ে গেছে, আমি স্নান টান করে আসলাম। আজকে আমি গেছি আগে স্নান করতে, আমার বর যায়নি। আমার বরের একটা বন্ধুর ফোন এসেছিলো, তো তার সাথে কথা বলছিল, তো আমি বললাম তাহলে আমি স্নানটা করে আসি। আর আমি আজকে পুজো দিইনি, ও এসে পুজো দিয়ে দিবে। আর এখন আমি চা খাবো, আর তার আগে দেখো আলু ভাজা বসিয়েছি।
আলু ভাজা দিয়ে, আলু ভাজাটা হয়ে যাবে তো ব্যাস, তাহলে হয়ে যাবে। তো আমি বরকে জিজ্ঞেস করলাম যে কী করবো আজকে জলখাবারে, তো বললো তুমি কি খাবা? তো আমি বললাম যে এখন আলু ভাজা করছি, তাহলে আমি একটু আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো বললো তাহলে আমার জন্য আর একা চাউমিন করতে হবে না, আমাকে অল্প ম্যাগি করে দিও। তো আমি বললাম তাই হলো, ঠিক আছে তাহলে তাই করে দেবো। আর বাইরের অবস্থা দেখো, এখনও মেঘ করেই আছে, বৃষ্টি এখনও হয়নি, এক ফোঁটা মতো হচ্ছে, এক ফোঁটার মতো বৃষ্টিটা হচ্ছে আর কি। বাবা দেখতে পাচ্ছ আকাশ, বৃষ্টিটা হচ্ছে আজকে, এত বৃষ্টি এরকম লাগিয়েছে। আমি মনে মনে ভাবছি আজকে যেন আমার দোকানটা ছুটি হয়ে যাক, দোকানটা ছুটি হয়ে যাক, কিন্তু দোকান তো ছুটি দেবে না, কি আর করা যাবে, তাই না? দিলে একটু ভালোই হতো, আজকে একটু শুয়ে শুয়ে দিনটা কাটাতাম বৃষ্টিতে। আমি সোমনাথকে বললাম যে আজকে আমার দোকান যেতে ইচ্ছে করছে না, তো তুমি চলে যাও, আমাকে ছুটি বলে দাও। ধরো ছুটি নেওয়ার আগে আমাকে বলতে হবে একদিন আগে, কিন্তু কালকে আমি বলিনি। আর কালকে আগে বলার কি, দোকান খোলার এখনও 2 ঘন্টা আগে বলতে হবে, জানাতে হবে, তাহলে ওরা অ্যাপয়েন্টমেন্ট নেবে না, ক্যান্সেল করতে পারবে। হট করে যদি এখন আমি বলি এই এখন 10:30, 10:45 বাজছে, 11:30 টাইম, 1 ঘন্টা আগে বললে আমাকে বকবে যে হ্যাঁ তুমি আগে থেকে বলোনি, এই করনি ওই করনি, এইসব বলবে। অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, নিয়ে থাকে ওদের, আমাকে ক্যান্সেল করতে খুব অসুবিধা হয়ে যায়। এই জন্য বলে যে তোমরা যেদিন ছুটি নেবে তার একদিন আগে বা নেওয়ার 2-3 ঘন্টা আগে সকালবেলা আমাকে একটু জানিয়ে দেবে, তাই বলে। ঠিকই বলেছে অবশ্য, তাই না? আমি যদি না থাকি তাহলে ওটা ক্যান্সেল করে দেবে, এই হচ্ছে ব্যাপার। বললাম চাই আজকে, আবার তো আজকে রবিবার, আজকে আবার বাজারও যেতে হবে, দেখি আজকে বৃষ্টিতে কতটা কি বাজার করতে পারি। আজকে অনেক কিছু নেবার আছে জানো। ও আলু আছে অর্ধেকটা মতো আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ তো নেবো না, আলু বেশি নেবো না, অল্প নেবো। আগেরবার 3 কিলো নিয়ে এসেছিলাম, 3 কিলোর মধ্যে 1.5 কিলো মতো আছে, আর 1.5 কিলো মতো শেষ হয়ে গেছে। দেখি সামনের সপ্তাহে মনে হয় এই সপ্তাহটা হবে, হবে না, আরও আলুটা বেশি খাই তো, দেখা যাক না কি হয়। পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ নিয়েছিলাম 2 কিলো, এখন অনেকটাই পেঁয়াজ রয়েছে। আর সবজি লাগবে হচ্ছে কিছু, আর টমেটোও নিতে হবে কটা, 4টে টমেটো পড়ে রয়েছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, বেশি নেব না, অল্প মতোই নেব। এতগুলো কাজ আছে বাজারে, তো এই আর কি। তো চলো পরে আসছি আমি আবার, রান্না বান্না করি, একটু চা খাই, চা খাইনি আমি সকাল থেকে এখন অবধি কিছু খাইনি, এবার একটু চাটা খাবো, তারপরে দোকানের জন্য বেরোবো। বৃষ্টি লাগিয়ে দেয় যেন দোকান যেতে না পারি আজকে, ঝমঝম করে বৃষ্টি লাগা, তাও যদি দোকান যেতে হবে, লেট করে হলেও দোকান ঢুকতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিনটা আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, পরে আসছি আমি।
তো দেখো, এ দেখো আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এখানে মুড়িও নিয়ে নিয়েছি। তো আলু ভাজা মুড়ি খেয়ে নিই, তারপর দোকানের জন্য বেরোবো।
এখন হচ্ছে 11:34, আজকে মোটামুটি ঠিক টাইমে বেরিয়েছি।
এই দেখো আমার এই জানলাটা বলছিলাম, এই দেখো এটা লাগেও না, কিছুই হয় না, এরকমই থাকে, দেখতে পাচ্ছ? চলো দোকানে যাই। তো একটা দাদা বসেছিল, আর ওই জানো তো কাপড় তো মেলেই দেয়, তো কি আর করা যাবে, ঝগড়া সকালবেলা আমার বলতে ইচ্ছা করে না কিছু। মেঘটা আস্তে আস্তে কেটে যাচ্ছে জানো, এখন কাটতেও পারে, বৃষ্টি হতে পারে, সেটা বৃষ্টির ব্যাপার। তো দেখো আমি একদম সিম্পল সাজুগুজু করে এই কুর্তিটা পরে নিয়েছি, ওনা নিয়ে নিয়েছি, কাজের টাইমে তো সব রেখে দেওয়া হয়। যে ঠান্ডা ঠান্ডা না, ওই জন্য ফুল হাতা জামা, আর আমি তো সবসময় থ্রি কোয়ার্টার পরেই থাকি। চল একদম দোকানে যাই, দিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? ভালো লাগছে না আর ক্যামেরাই করছি না, দোকানে যাই দিয়ে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 7:03, আর এতক্ষণে আমি দোকান থেকে বেরোলাম, আর 7টা বেজে গেছে, তাও আকাশে মানে এখনো অন্ধকার হয়নি, মানে খুব একটা অন্ধকার হয়নি, সন্ধ্যে সন্ধ্যে লাগবো ভাব। তো এখন দোকান থেকে ছুটি দিল, আর এখন বেরিয়ে যাচ্ছি দুজন মিলে, গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে হচ্ছে বাজার, বাজার করতে হবে। আজকে তো রবিবার, জানোই তোমরা আমাদের বাজার করার দিন। মানে এমনি ধরো টুকিটাকি জিনিস কিনলেও মোটা মোটা বাজারগুলো সবজি টবজি ওগুলো সপ্তাহে কিনে আনি, তাহলে একটু ভালো হয়। আর আমার কি দেখছো গো তুমি?
25% ডিসকাউন্ট দিচ্ছে।
ও
এই
কি,
টাটা শোরুমটা 25% ডিসকাউন্ট দিচ্ছে, শালা পয়সা পয়সা থাকলে ঢুকতাম।
বাহ, চলো আমি দোকান যাই দিয়ে আসছি, ঠিক আমি দোকান বলছি বাজার যাই দিয়ে তারপরে আসছি। অনেক ভিড় আছে আর অনেক আওয়াজও আছে রাস্তায়। চলো চলো তো দেখি ওখানটায় কি আছে। টিফিন বক্সগুলো
हाँ, 120 एक बस है।
আমার তো ইন্ডাকশন আছে, কি লাগবে আমার ঘরে?
এখানে তেমন কিছু লাগবে না।
লাগবে না? দেখি চলো তো, ওই লোকটা কি বিক্রি হচ্ছে ওখানে।
10 रुपया।
দুটো নাও। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 8:11। আমি জাস্ট এতক্ষণে বাজার থেকে আসলাম আর কি। এসে আমি এখানে চা বসালাম, এই দেখো এতে চা বসালাম। আর আমার বর দিচ্ছে সন্ধে। আজকে বাইরে থেকে কিছু খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য চা বসালাম। আর আজকে যেন কি হয়েছে, আমার বর বাজার গিয়েছে কিন্তু বাজারে ঝোলা নিয়ে যায়নি। বাজারটা করবো কিসে, এই শুধু এই একটা ব্যাগ নিয়ে গেছে। এই ব্যাগের মধ্যে কি আটে বলো? তার জন্য বেশি কিছু বাজার করিনি, অল্প কটাই করে নিয়েছি সবজি মতো। ঝোলাই নিয়ে যেতে ভুলে গেছে, মনেই নাই, তো কি আর করা যাবে। তো যাই হোক, কী কী বাজার করছি সেটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব। আর একটা জিনিস কিনেছি, মানে ভাবি অন্য জিনিস কিনতে যাই, কিনে নিয়ে চলে আসি অন্য জিনিস, সেটা আমার সাথে হয়ে যায়। ঠিক আছে, আমি গিয়েছি সবজি কিনতে, সবজি কেনার বদলে আমি অন্য জিনিস কিনে নিয়ে চলে এসেছি। তো এই আর কি। তো যাই হোক, আমার বর সন্ধ্যে দিই না, তারপর একটু চা খাবো, চা একটু বিস্কুট খাবো, তো তারপরে ই করবো, কী বলে, রান্না বান্না করবো। আজকে জানো তো একটা দোকানে আমি ভাবলাম কি ধোসা খাবো, তো ধোসার দোকানও বন্ধ ছিল, নাহলে এখন ধোসা নিয়ে আসতাম। রবিবারের পাশেই বিক্রি করে দিয়ে চলে আসলাম। ভাবলাম কি ওই দোকানে ধোসা নিয়ে চলে আসবো, আমাদের রুমের পাশেই, তো ওই দোকানটা বন্ধ, আবার কি ঘুরে যাবে, ওই জন্য চা বসলাম, ছেড়ে দাও তাহলে আজকে চাই খাই, কালকে বা পরশু দিন খুলবে তখন খাবো। তো যাই হোক, কি আর করা যাবে, চা বসালাম, এখন দুজন মিলে চা খাবো। বাথরুমে কল চালানো আছে, আওয়াজ আসছে।
চলো পরে আসছি, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি পরে কথা বলবো, অনেক কাজ আছে এখন, তারপরে ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 9:14। আর দেখো আমার এখানে কিছু বাসন ধোয়া হয়ে গেছে, মানে টিফিন ফিফিন ছিল তো ওগুলো এসে আগে ধুয়ে নিলাম। আর এই দেখো এখানে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো, আর এতে কেটে রেখেছি একটা আলু দিয়েছি। আর এখানে চাপিয়েছি হচ্ছে ভাত, আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এখন রান্না করবো ডিম আলু তরকারি করব আর ভাত করবো। চোখ জ্বলছে, পেঁয়াজ কেটে উঠলাম এতক্ষণে, একদম চোখ জ্বালা করছে। আর এটা বসিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আমি কী কী বাজার করে নিয়ে এসেছি। আগে রান্নাটা হয়ে যাক। আর এখানে কিছু সকালকার কুকার ছিল, চায়ের চা খেলাম, টিফিন ছিল, থালা ছিল, মুড়ি খেয়েছি, ওগুলো সব ছিল। তো একদম এগুলো সব ধুয়ে রাখলাম যাতে রাতে একটু বাসন কম হোক আর কি। মানে একবার ধুচ্ছি তো অনেক বাসন হয়ে যাচ্ছে, এটাকে তখন গুছিয়ে দিতে পারবো, তারপরে অল্প কটাই থাকবে, শুধু এই যে রান্না খাওয়া এই কটাই থাকবে, আর কিছু থাকবে না। তাতে দেখো চুল তো এই আর কি। আর এখন সবজিপাতি কাটবো আর কি, কী কী রান্না হবে সকালকার জন্য দেখি। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে? এই আর কি, এটুকুই শেয়ার করার ছিল, পরে আসছি।
তো দেখো ডিমের জন্য একটা আলু কেটেছি সবে, আর দুটো ডিম, কেননা আমি আলু সোমনাথের জন্যই দিলাম একটা আলু। আমার যেহেতু কষা কষা একটু মশলা দিয়ে খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য আমি একটু ওর জন্যই শুধু আলু দিলাম। ও আলু ছাড়া খেতে পারে না জানো তো, ওই জন্য ওর জন্য শুধু আলু দিলাম। আমি একটু মশলা দিয়েই খাবো, বেশি মশলা থাকলে না খেতে ভালো লাগে। আর এখানে আমার মশলাটাও কষানো হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন টাইম হচ্ছে 9:38। আর এতক্ষণে আমি তরকারিতে জল দিলাম, আর ওটা সেদ্ধ হোক। আর আজকে বাজার করে কী কী নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে না দেখালেই নয়, সবই শেয়ার করি, তো তার জন্য কিচ্ছু নিইনি, হাতে গোনা কয়েকটা জিনিস নিয়েছি। প্লেন যাচ্ছে, পাশ দিয়ে যাচ্ছে। তো নিয়েছি হচ্ছে দেখো লেবু, লেবু নিয়েছি। আর এটাতে কি রয়েছে জানো? এটাতে রয়েছে ওল। ওল এটা কে খেয়েছো কখনো তোমরা? কেউ চেনো এটা কি? এটা হচ্ছে ওল। তো এটা এটুকু ওলের দাম নিল হচ্ছে 45 টাকা। আমার বাড়ি খেতে ইচ্ছা করলো তো তার জন্য নিয়ে আসলাম, কিন্তু কাটতে গেলে হাত কুটকুট করে, এটা হচ্ছে একটা সমস্যা। কিন্তু এটাকে সেদ্ধ করতে হবে, অনেক ঝামেলা আছে, তো তার জন্য নিয়ে আসলাম। লেবু দিয়েও খাবে, আমারও খেতে ভালো লাগে অবশ্য। তো তোমরা কে কে খাও বা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর নিয়ে এসেছি ওই দেখো পটল। আর কিচ্ছু নিইনি, ব্যাগে জায়গা নেই, ঝোলাও নিয়ে যাইনি, নামের এগুলো করে নিয়ে এসে আর কিচ্ছু নিয়ে আসিনি। আর আরেকটা ভালো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো দূর থেকে, হ্যাঁ তো এ দেখো এই ব্যাগটা দেখো, এই ব্যাগের কালারটা কেমন হয়েছে সেটা তোমরা আগে বলো, ঠিক আছে? এখানে একটা চেন দিয়ে তোমাদেরকে দেখাই, এটা একটা চেন, ঠিক আছে? এটা অবশ্যই হচ্ছে একটা স্কুল ব্যাগ। আমার বর এই ব্যাগটা নিয়ে যায়, তো এটা টিফিন থেকে নিয়ে যায়, তো এটা না কেমন হয়ে গেছে, মানে খারাপ হয়ে যাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তার জন্য এটা একটা নিয়ে আসলাম। এই দেখো বেশ আমার ব্যাগের কালারটা ভালো লাগলো। এটা কিন্তু কিসের, এটা বললাম রেক্সিনের, এটা রেক্সিনের, ঠিক আছে? রেক্সিনের ব্যাগ, বেশ আমার খুব পছন্দ হলো ব্যাগটা দেখে। আর অনেকটাও বড় ধরো জায়গা, অনেকটা জায়গা, বুঝতে পেরেছো, অনেকটা বড়। আর এই জন্য টিফিন মিফিন নিয়ে যাওয়ার জন্য নিলাম ব্যাগটা। নিতে গেছিলাম অন্য কিছু, নিয়ে চলে আসলাম এটা। কি কি আছে দেখাই তোমাদের। এখানে একটা তো দেখলে, এটা একটা চেন, আর তারপরে রয়েছে দেখো এই সামনে একটা চেন, মানে অনেকটা জায়গা, ঠিক আছে, অনেকটা জায়গা। এরকম এই একটা দেখালাম, এটা একটা, আর এটা একটা, এখানে আরেকটা আছে। এই দেখো এটা একটা দেখতে পেয়েছো, এবার এটা একটা দেখো, এটা একটা চেন, ক্যারি প্যাকেট ভরা আছে, আর এই লাস্ট এটা একটা চেন। মানে বেশ অনেকটাই বড় ব্যাগ, আর আমার কালারটার জন্য বেশি ভালো লাগলো। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে ব্যাগটা, তাই না? তো এই আর কি, তো এটাই নিলাম। ভালো লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? ব্যাগটার দামও খুব একটা বেশি নাই, অনেক টাকা দাম বলছিল আমাকে, তো 800 টাকা দাম বলেছিল, দামটা বলা ঠিক না, তা আমি বললাম আমাকে 800 টাকা দাম বলেছিল, আমি এটা তার হাতে নিয়ে এসেছি, 400 টাকাতে আমি নিলাম। তো যাই হোক, এই একটা এটাই কেনা হলো, আর কিছু কেনা হলো না। আর জায়গাও ছিল না, নিয়ে আসবো কি করে, তো এটাই কিনে আমার ব্যাগ ভারী, এটাকে এভাবে নিয়ে আসা, হাতে নিয়ে আসা যায় ওই একটা ব্যাগ, তো তার জন্য এটা নিয়ে আসলাম। তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন আমি এই সবজিগুলো কাটবো। দেখো পটলটা কাটতে বসবো সকালে রান্নার জন্য। আর ভাল লাগছে না, অনেক ক্লান্ত আজকে, অনেক ক্লান্ত। হ্যাঁ, আর নিয়ে এসেছি হচ্ছে দেখো পপকর্ন, একটা খাওয়া হয়ে গেছে আমার বাড়ির, আর একটা রয়েছে। আর নিয়ে এসেছি হচ্ছে দেখো বিস্কুটের দোকান থেকে নিয়ে এসেছি হচ্ছে বিস্কুট। বিস্কুটটা কোটোটা ঢালা হয়ে গেছে, চা আনলাম, চা এসে চা বানালাম, চা দিয়ে খেলাম, তখন দুটো বিস্কুটই ঢাললাম। তো এই নিয়ে আসা হয়েছে, ব্যাস আর কিছু না। একটা পপকর্ন হয়ে রয়ে গেছে, আর বাদ বাকি যা আছে এখান থেকেই টুকটাক নিয়ে নেব। তো চল পরে আসছি, ঠিক আছে? আমি এগুলো কাটা বাছা করে নিই তারপরে।
দেখতেই পাচ্ছ এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে ডিমের তরকারি আর ভাত। তো এই আর কি, এবার খাওয়া দাওয়া করবো। তো দেখো খাওয়া দাওয়া করতে বসছিলাম, তো সোমনাথ বললো আমাকে একটা থালেই পারো, আমাকে একটু খাইয়ে দিও, আমি অল্প ভাত খাবো, বেশি খাবো না, তো আমাকে কয়েক গাল খাইয়ে দিও তোমার সাথে। আমি বললাম ঠিক আছে, তাহলে তোমাকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। তো ওই বলছিলাম, তো ওকে দেখো দিচ্ছিলাম, আর ও তারক মেহতা ফোনে লাগিয়েছিল। আর ওর সাথে কথা বলছিলাম। আর এখানে কড়াইটাও রাখা ছিল। আর আমি ভাত মাখিয়ে ওর জন্য বসে থাকতে হয়, ওর অনেক টাইম লাগে খেতে যেতে, হিলতে দুলতে ওর টাইম লাগে। দেখো তারপর ওকে খাইয়ে দিচ্ছি ভালো করে, আর খাইয়ে দিয়ে ওর সাথে ও দেখো বাবা করছে। আমার তরকারিটা খুব ভালো হয়েছে, তো তার জন্য একটু মানে প্রশংসা করছে আর কি। ভালো বউয়ের প্রশংসা করা একটু ভালো, তাই না? কখনো তো অত করে না, তো এই আর কি। তো ওকে খাইয়ে দিতে হয়। আর আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, জামা কাপড়গুলো ওখানেই ঠুসে রেখে দিয়েছি। কি আর করবো, গোছানোর টাইম হচ্ছে না, খালি আসছি, কাজকর্ম করছি, খাচ্ছি দাচ্ছি, ঘরে কাজকর্মটুকু করছি, ব্যাস। তো এই আর কি। তো এইসবই কথাবার্তা বলছিলাম ওর সাথে, আর ওকে খাইয়েও দিচ্ছিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন ধোবো, অনেক কাজ আছে আমার। তো ওকে তার জন্য বলছিলাম যে তুমি পরে দেখো, আগে তুমি খাওয়া দাওয়াটা আগে করে নাও।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 11:47, আর এখানে সব বাসন কোসন ধুয়ে রাখলাম।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
হাতে দেখো এখনো জল শোকায়নি, জাস্ট এতক্ষণে বাসন ধুলাম, গ্যাস পরিষ্কার করলাম, বেসিন পুরো পরিষ্কার পরিষ্কার করে এখানে আমার বিছানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে আমার বড় শুয়ে আছে, হ্যাঁ মানে ও এখনো শোয়নি, শোবে আর কি। না তো ফোন ঘাটছে, আমিও ফোন দেখছিলাম, মানে দেখছিলাম বলছি কি দেখবো, খেতে খেতে ফোন ঘাটলাম। এবার একটু তারক মেহতা দেখবো, ভিডিওগুলো এডিট করবো। আমার ভিডিও তো ডিউ হয়ে গেছে, ভাবছি দেখি কালকে আমি blog করবো না, কালকে blog বন্ধ থাকবে। এখন ওইটা আপলোড দিতে হবে, এখন অনেক দিনের blog জমে গেছে। এটা শুক্রবারে, কালকে দেবো শুক্র শনি রবি, 3 দিনের এখনও blog জমে গেছে। ওটাকে না দিলে এখন দুদিন আমাকে blog থেকে ছুটি নিতে হবে, ওইগুলো পোস্ট হবে, তারপর থেকে আবার নিউ চালু হবে। এই কেন এটা ভুল হয়, ওই একটা একটা করে, ওই যে বুধবার দিন ছুটি থাকে না, সেটা আপলোড হয় না, সেইটা নিয়ে একটা জমে যায়। আমার তো যাওয়া হয় না বাইরে, এবার থেকে এই করবো, নিয়ে চলে যাবো ইসে, ওখানে বাইরে একটু 5G চলে, ওখানে গিয়ে বসলেই তাহলে ওটা আপলোড হয়ে যাবে ডেলিকার ডেলিভার ব্লগটা। তো কি আর করা যাবে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সকালকার জন্য সব কাটাকুটি করেছি, পটল আর ওলটা কেটে রেখেছি, সেদ্ধ করব। ডাল দেখি ডাল করবো নাকি জিজ্ঞেস করি। তো কালকের চিন্তা কালকে সকালে হবে। সারাদিনটা তো এভাবেই কাটলো, বাজার হাট করে করে। এ রবিবার আসলে বাজারে গেলাম, অন্য জিনিস কিনতে গেলাম, কিনে নিয়ে আসলাম অন্য জিনিস, তাই না? এরকম আমার সাথে হয়, তোমাদের কার কার সাথে হয় কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর কেমন হয়েছে ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো মন্দ খারাপ যা হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আর কোথায় ভুল ত্রুটি না বললে আমি বুঝতেও পারবো না, জানতেও পারবো না, তাই না? আমি তো নতুন নতুন blog স্টার্ট করছি, তো এই আর কি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, ঠিক আছে? দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।